বেলে মাছ বন্ধুরা দেখুন, মাছগুলো বালিতেই থাকে, বেলে মাছ, পার্শে মাছ। ইয়েটা এরকম কিন্তু সারা দিন দাদারা মাছ ধরতে থাকবে। এখন প্রায় বিকেল তিনটে, আর এখন থেকে কিন্তু সেই সন্ধে অবধি এইভাবেই জাল ফেলে মাছ ধরবে। প্রত্যেক দিন দাদারা এসে থাকেন এই সমুদ্রে খেপা জাল দিয়ে মাছ ধরার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু মৌসুমী দ্বীপের সেই পূবের সাইডের মোহনায়, সমুদ্রের চরে। পরস্পর তিনজন দাদাই এসছেন আজকের খেপা জাল নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি দাদাদের সঙ্গে। তা কি মাছটা পড়লো আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের আমার এই ভিডিওর মাধ্যমে। কটালির সময় মাছ পড়বে, কিন্তু এখন যে তোমরা এসছো খাবার মাছ না হলেই তো লস।
অসাধারণ অসাধারণ দাদা জাল ফেলছে। বাগদা পড়লো বন্ধুরা, দেখুন ছোট্ট সাইজের একটা বাগদা। পালাবে পালাবে, পালিয়ে যাবে। এইভাবেই দাদাদের জীবনযাত্রা। আর প্রত্যেক দিন কিন্তু কিছু না হলে একবার আসতে হবে এই খাবার মাছ সংগ্রহ করার জন্য। আমাদের মৌসুনী আইল্যান্ডের বুকে মানুষজন এই সমুদ্রের ওপর কিন্তু নির্ভরশীল, আর এই সমুদ্রের মাছ বেশিরভাগই খেয়ে থাকেন। বন্ধুরা, কার কার এই সমুদ্রের মাছ প্রিয় পছন্দ অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আমাদের পরবর্তী জাল কিন্তু মারা রয়েছে বন্ধুরা সমুদ্রে, এখনও কিন্তু জল নামেনি। তা আমরা যাব ওখানে, আপনাদের দেখানোর চেষ্টা করব যে বড় ফাঁসের জালে আজকের কি মাছ আমরা ধরবো বা বড় ফাঁসের জালে কি মাছটা পড়বে আপনার সামনে তুলে ধরবো। আর মৌসুমীর পরিস্থিতি ঠিক দক্ষিণ সাইডের দিকটায় আমরা এখন রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মৌসুনী দ্বীপের দক্ষিণ সাইডের কি পরিস্থিতি। জনবহুল এলাকার মধ্যে এক নিরস্থিরভাবে মৌসুনী আইল্যান্ডের দক্ষিণ পূর্ব সাইডে ধুধু করছে খালি নদী বাঁধ আর একলা মনোভাব। সঙ্গে থাকুন বন্ধুরা।